Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে আলুর মিনি মোগলাই। ডিমের মোগলাই তো আমরা অনেক খেয়েছি, আজকে চলুন আলুর মোগলাই বানাই। এটা বানাতে একদম সহজ। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে মিডিয়াম সাইজের 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলিকে ম্যাশ করে নেব। আলুগুলিকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটি বেলে নেব। তার জন্য একটা লেচি নিয়ে নিচ্ছি। রুটি বেলার সুবিধার্থে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর পাতলা করে একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এগুলি অনেক বেশি ফুলকো হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি রুটিটাকে 4 ভাগ করে কেটে নেব। তারপর মাঝ বরাবর আলুর পুর দিয়ে দিব। প্রথমে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি। ওই পাশ থেকে আরও একটা ভাঁজ দিয়ে আলুর পুরটাকে খুব ভালোভাবে ডেকে দিচ্ছি। আমি আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি।
আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার আলুর মোগলাই বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি বানিয়ে নেব। এবার আমি এগুলিকে ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার গরম তেলের উপর মোগলাইগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম তেলেও ভাজতে পারবেন, তবে ডুবো তেলে ভাজলে এগুলো অনেক বেশি ফুলকো হয়। এখন উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে মোগলাইগুলিকে ভেজে নেব। আপনারা দেখতেই পারছেন আমার মোগলাইগুলি আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে। আমার মোগলাইগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার মোগলাইগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।